শাকিব খান এবার অপু বিশ্বাসকে কোনো ধরনের কোনো ইনফরমেশন না দিয়ে তার বোন, ভাগিনা এবং ভাতিজিকে নিয়ে হাজির হয়েছে অপু বিশ্বাসের বাসায়। মূলত তার ছেলেকে দেখতে এসেছে বলেই জানিয়েছে শাকিব খান। বর্তমানে অপু বিশ্বাসের বাসায় এসে হাজির হয়েছে। রীতিমতো তাদের সবাইকে একসাথে দেখে অপু বিশ্বাস চমকে উঠেছেন। অপু বিশ্বাসের বাসায় হঠাৎ করেই নক দেওয়ার পর শাকিব খান ঢোকে, তারপরেই হঠাৎ করেই চমকে উঠে অপু বিশ্বাস। অপু বিশ্বাস জানায়, এর আগে কখনো শাকিব খান তাদেরকে না বলে এভাবে হট করেই তার বোন ভাতিজিকে নিয়ে হাজির হয়নি। তবে অপু বিশ্বাস জানিয়েছে এটা তার জন্য একটা বিরাট বড় সারপ্রাইজ, কারণ অপু বিশ্বাসের ননদ তারা কখনোই অপু বিশ্বাসের বাসায় না জানিয়ে আসে না বা তাকে কখনো দেখতেও আসে না খুব বেশি একটা সময়। আপনারা অনেকেই শাকিব খানের মাকে দেখতে চেয়েছিলেন, এটা হচ্ছে শাকিব খান এবং তার মা, আর এটা হচ্ছে শাকিব খান এবং তার বড় বোন, বড় বোনের ছেলে। আর অপু বিশ্বাসের বাসায় গিয়েছিল শাকিব খানের ছোট বোন, শাকিব খান, তার ছেলে এবং মেয়ে। বর্তমানে শাকিব খান এবং অপু বিশ্বাসের একটি সিনেমা আসতে চলেছে, যেখানে অপু বিশ্বাস এবং শাকিব খান দুজনে এগ্রিমেন্ট পেপার সাইন করেছে। শাকিব খানের মাকে নিয়ে অপু বিশ্বাস একটা প্রতিবেদনে বলেছে এবং সেই টকশোতে অপু বিশ্বাস জানিয়েছিল যে অপু বিশ্বাসের খুব দ্রুত সন্তান নেওয়ার কারণেই তার শাশুড়ি তাকে পছন্দ করতেন না। অপু বিশ্বাস তার শাশুড়ির হাতের একটা পাতলা ঝোল খেতে চেয়েছিল ইলিশ মাছের, কিন্তু সেটা তিনি আর খাওয়াননি, কারণ অপু বিশ্বাস যখন এই নিউজটা দিয়েছে যে তিনি মা হতে চলেছেন, তখন তার শাশুড়িরা অনেক রেগে গিয়েছিল। বর্তমানে আবারও শাকিব খান এবং অপু বিশ্বাসের সিনেমা আসতে চলেছে। সেই সিনেমার চুক্তিপত্র সাইন করেছে শাকিব খান এবং খুব দ্রুতই শাকিব খান জানিয়েছে অপু বিশ্বাসের সাথে সিনেমা নিয়ে হাজির হবেন অপু বিশ্বাস এবং শাকিব খানের সিনেমার নাম মোহাব্বত।